পাবনার সেই ভাইরাল ছবির কথা নিশ্চয়ই অনেকের মনে আছে। এক মা কুকুরের সামনে পড়ে আছে তার আটটি মৃত ছানা। সেই দৃশ্য নাড়িয়ে দিয়েছিল পুরো দেশকে। ঠিক এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে আরেকটি ছবি, যা আবারও আলোড়ন তোলে নেট দুনিয়ায়। ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলার নবদ্বীপ শহরে ধারণ করা হয় এই দৃশ্যটি। শীতল অন্ধকার রাতে রেলওয়ে কলোনির একটি বাথরুমের সামনে পড়ে থাকতে দেখা যায় এক নবজাতককে, যার বয়স কয়েক ঘণ্টার বেশি নয়। জন্মের রক্ত শুকাতেও দেননি যে তাকে ফেলে গেছে ঠান্ডা মাটিতে। কোনো কাপড় নেই, কোনো চিরকুট নেই, নেই আশেপাশে কোনো মানুষ। কিন্তু শিশুটি পুরোপুরি একা ছিল না। তার চারপাশে গোল হয়ে দাঁড়িয়েছিল পাঁচটি কুকুর। শিকারী নয়, এরা যেন রক্ষক। দেয়াল তৈরি করে শিশুটিকে আগলে রেখেছিল তারা। শিশুটি ভয়ে কান্নাও পড়েনি, শুধু সজাগ চোখে তাকিয়েছিল তার পাঁচ নীরব প্রহরীর দিকে। স্থানীয়রা ভোরের আগে সেই দৃশ্য প্রথম দেখেন। একজন বলেন, কুকুরগুলো এমনভাবে দাঁড়িয়েছিল যেন বুঝতে পারছিল শিশুটির বাঁচার জন্য তাদের পাহারাটা দরকার। পুরো রাত জুড়ে ঠান্ডা বাতাস আর অন্ধকারে তারা তৈরি করে রেখেছিল এক অদৃশ্য নিরাপত্তা বলয়। ভোর হতেই কুকুরগুলো ধীরে সরে যায়। এরপর স্থানীয়রা নবজাতককে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। বর্তমানে শিশুটি চিকিৎসাধীন। পশুর এমন মাতৃত্ব স্নেহ আবারও মনে করিয়ে দেয় যে মায়া শুধু মানুষের মধ্যেই জন্মায় না। কখনো কখনো মানুষ ভুলে গেলে প্রাণীরাই সেই মানবতার পাঠ আবার তুলে ধরে। এই ঘটনাটি অমানবিকতার মাঝেও মানবতার এক নিঃশব্দ কিন্তু গভীর বার্তা।